ये देखो, ये तमाशा देखो इधर। ये बच्चा देखो अंदर कैसे घूम रहा है। ये
इसको तो मैं एक हाथ से जकड़ दूंगा।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন মল্লিকাপুর খেলা দেখতে। তো এই যে আমরা 1 2 3 4 চারজন আছি, একজন সাইকেলে করে যাচ্ছে, হাঁটতে পারে না বলছে।
ও হাঁটতে পারে না,
ওগুলো দেখো শরীরটা দেখো কেমন হয়ে গেছে, তাই জন্য সাইকেলে যাচ্ছে।
না হেঁটে। এর নামটা কি বলে দাও ইউটিউব চ্যানেল, ছোটো চ্যানেল, ছোটো চ্যানেল, হ্যাঁ হেভি ইউটিউব চ্যানেল, ছোটো চ্যানেল।
তো হ্যাঁ, আমরা ক্যানেল পাড়ে পাড়ে যাচ্ছি।
ওই তো আমাদের একটুখানি
এই যে ভালোই রোদ দিয়েছে, সূর্যটা দেখতে পাচ্ছ। আর এই যে ধান কেটে দিয়েছে, এই যে দেখো।
আর কই খাচ্ছি।
হ্যাঁ, এই যে এখনো আর কি এখন ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, মাঠে কাজ করছিল লোকগুলো।
হ্যাঁ
এই যে দেখো, এটা মুসলিম পাড়া, তাই জন্য এদিকে আজান দিচ্ছে। আর এটা সাঁওতাল পাড়া, এইটা ছোট্ট পাড়া।
সাঁওতাল
হ্যাঁ, এখানে কিছু সাঁওতালগুলো থাকে। আর এই যে ক্যানেলটা দেখতে পাচ্ছ। তো এখন আমরা এই যে কামালপুর বাঁধে উঠে পড়েছি, আর এই হাই রোড দিয়ে যাচ্ছি। আর পেছনে ট্রলিও এসেছে, এই যে দেখো, এই যে আর ট্রলি আমাদের পেছনে পেছনে আসছে, খালি ট্রলি ট্রলি, এ মরবে খালি ট্রলি।
ডলি টলি, ওর নাম হচ্ছে টলি নয়। ক কিলোমিটার রাস্তায় তাও চলে এসছে আমাদের সঙ্গে।
প্রায় 1 কিলোমিটার হবে।
আমাদের কি করবে, তোদের সঙ্গে যাবে?
এই যে দেখো, এই যে
বিয়ে বিয়ে বিয়ে
বিয়ে গাড়ি যাচ্ছে এখন, এই সময় বিয়ে হচ্ছে।
আর
আর একটুখানি যেতে হবে আমাদেরকে, তারপর মাঠে পৌঁছে যাব।
হাঁটা ব্লগ, হাঁটা ব্লগার কয়
আর একজন ছিল, ও এগিয়ে গেল বোধহয়, সাইকেলে করে এসেছে।
ও হাঁটতে পারি না,
হ্যাঁ, আর এই যে আমাদের কুকুরটা একা এসেছে, যদি এই পাড়ায় অন্য কুকুর থাকে তাহলে ওকে কামড়ে দিতে পারে।
মেরে শেষ করে কেন কি ও মারাপিট করতে ভালো লাগে না, ও করেও না।
হ্যাঁ, আর একেতে ওর পায়ে লাগা আছে, তবুও এসেছে। দেখো আমরা ওকে তাড়ালাম, কিন্তু তবুও যাচ্ছে না। তো চলো আমরা মাঠে গিয়ে তারপর দেখি কেমন খেলাটা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি, এই যে আর কিছু দূরে ওই যে বট গাছটা দেখা যাচ্ছে, ওইখানটায় খেলার মাঠটা। তো চলো দেখি খেলাটা দেখি। এই যে পৌঁছে গেছি, এই যে গাড়ি ঘোড়াগুলো দেখা যাচ্ছে।
কতবার পরে এসে পৌঁছে গেছি।
এতক্ষণ পরে হেঁটে হেঁটে এলাম। এই যে ওখানে গাড়িগুলো দাঁড় করিয়ে দিয়েছে। আর এই যে এই কলা বাগানের ওদিকে মাঠটা আছে। কপিরাইট না কপিরাইট
মাইক
মাইক
সেরকম
দেখি তো এই রড দিবা তাহলে তো কপিরাইট বাং কো মারা কাছে রে চালা লেখা তো কপিরাইট কমা মাইক সাইন রে ᱛᱟᱦᱮᱸ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱢᱟᱱᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱮᱨᱮᱧ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ, ᱥᱟᱺᱜᱤᱧ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱵᱚᱞᱮ ᱟᱹᱰᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱱᱟᱵᱚᱱ᱾
অজ্ঞতা তাই বেকার চলে এসেছি, তাই এখান নিয়ে আমরা
তো আমরা চলে এসেছি, এই যে দর্শক তো সেমনি দেখা যাচ্ছে না।
বিকেলের দিকে হবে।
হ্যাঁ, এই যে খেলাটা হচ্ছে।
কোন দিকে যাবে?
ওই ফাটা ফোন করছিল, কয় ফাটা কয় ফাটা কায় না। টাই ব্রেকারের টাইমে চলে এসেছি আমরা।
দিকে যেতে হবে ফাদার দেখে।
ওই যে আমাদের দলগুলো, আমাদের পাড়ার মালগুলো চলে এসেছে, ছেলেগুলো। গোল হয়ে গেছে একটা। তাই না? ফাটা কয়
ᱦᱟᱱᱟ ᱫᱷᱟᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱᱟ᱾ ᱦᱟᱹᱱᱤ ᱛᱚᱨᱟ ᱯᱷᱟᱴᱟᱱᱤ
হানা পারে বা
ᱯᱟᱱᱤ ᱛᱚᱨᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ᱾
কেন দেখ না
ᱦᱟᱹᱱᱤ ᱦᱟᱹᱱᱤ ᱛᱚᱨᱟ ᱦᱟᱹᱱᱤ ᱚᱱᱮ ᱪᱷᱟᱣᱱᱤ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱧᱮᱞ ᱢᱮ ᱥᱟᱵ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
ও
ᱡᱩᱢ ᱢᱮ᱾
ওই যে আমাদের ছেলে ওই তো দেখা যাচ্ছে না। গোল হয়ে গেল। ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱺᱜᱤᱧ ᱨᱮ ᱯᱞᱮᱭᱟᱨ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾
ᱥᱩᱡᱚᱱ ᱛᱟᱠᱚ ᱠᱷᱮᱞ᱾ ᱚᱱᱛᱮ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮᱥᱮ᱾ ᱦᱟᱱᱮ ᱛᱚᱨᱟ ᱢᱮᱱ ᱩᱢᱩᱞ ᱜᱮᱭᱟ ᱪᱚ᱾ ᱚᱸᱰᱮ ᱠᱚ ᱴᱟᱭᱵᱨᱮᱠᱟᱨ ᱥᱩᱴ ᱧᱮᱞ ᱞᱮᱠᱷᱟᱱ
ᱦᱟᱱᱟ ᱫᱷᱟᱨᱮ ᱪᱚ, ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱫ ᱜᱮ ᱪᱚ ᱪᱚ᱾ গোল হয়ে গেছে। ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱪᱟᱢᱴᱟ ᱪᱟᱢᱴᱟ ᱜᱮᱭᱟ ᱠᱚ ᱛᱮ᱾
ᱩᱱᱠᱩ ᱰᱤᱯᱷᱮᱱᱰᱟᱨ ᱠᱟᱱ ᱩᱱᱤ ᱜᱮᱲᱟ ᱢᱟᱱᱴᱤ ᱨᱟᱡᱮᱥ᱾
दिया भैया, चेंज बता दिया।
ᱟᱢ ᱚᱠᱟᱨᱮ ᱵᱷᱟᱭ? ᱱᱚᱰᱮ ᱜᱮᱛᱚ ᱢᱮᱱᱟᱭᱟ ᱢᱟᱴᱷ ᱨᱮ᱾ ᱵᱟᱱᱟᱨ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱡᱟᱜᱮ ᱦᱮᱰᱥᱚᱴ ᱱᱟᱣᱟ ᱠᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳᱴᱟ ᱠᱚᱨᱮ
ᱤᱧᱟᱹᱜ ᱯᱷᱳᱱ ᱡᱮᱱᱚ ᱵᱟᱭ ᱧᱟᱢ ᱢᱟ᱾ ᱯᱷᱳᱱ ᱞᱟᱜᱞᱮ ᱯᱷᱳᱱ যাবে।
ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱦᱮᱸ, ᱫᱤᱥᱟᱹ ᱠᱟᱜ ᱵᱤᱱ, ᱫᱤᱥᱟᱹ ᱠᱟᱜ ᱵᱤᱱ᱾ ᱚᱸᱰᱮ ᱜᱮᱞᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱴᱟᱭᱵᱨᱮᱠᱟᱨ ᱴᱟ ᱦᱩᱭ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
গোল।
ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ᱾
গোলাপি টিম জিতে গেল।
ᱫᱟᱠᱟ ᱤᱥᱤᱱ ᱠᱮᱫᱟ ᱪᱚ᱾ ᱮᱪᱚ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱯᱷᱟᱫᱟ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱚᱸᱰᱮ ᱤᱥᱤᱱ ᱠᱟᱛᱮ।
এই যে চ কাড়ি।